আসসালামু আলাইকুম, রান্না বান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি দশ রকমের ভর্তা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে শুকনো মরিচগুলোকে ভেজে নেব। এখানে আমি শুকনো মরিচগুলো তেল ছাড়া ভেজে নেব। তারপরে কালিজিরা গুলোকেও আমি তেল ছাড়া ভেজে নেব। এখন আমি কাচকি মাছ শুটকিগুলোকে ভেজে নেব। এখন চুলায় একটু তেল দিয়ে আমি বেগুনগুলোকে ভাজা ভাজা করে নেব। আরেকটি পাত্রে আমি আলু আর সিম সেদ্ধ করতে দিয়েছি। বেগুন ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এখন আমি বাদামগুলোকে ভেজে নেব, চাপা শুটকিগুলোকে ভেজে নেব। এখন চুলায় তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে দেব রসুনগুলো। রসুনগুলো দিয়ে আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর রসুন ব্রাউন কালার হলে নামিয়ে নেব চুলা থেকে। এদিকে আমার সিম আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার হয়ে আছে। এখন এটাকে আমি উঠিয়ে নেব একটি পাত্রের মধ্যে। এখন ওই তেলের মধ্যে আমি সিম ও আলুগুলোকেও ভেজে নেব। ধনের পাতা ভেজে নেব। সবগুলো উপকরণ আমি এভাবে প্রস্তুত করে নেব। সবগুলো ভর্তার রেসিপি আমার প্রস্তুত হয়ে গেল। এখন এগুলোকে বেটে নেয়ার পালা। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নেব, বেটে নেব। তারপরে সিম আলু বেটে নেব।
এভাবে সবগুলো উপকরণ।
উপকরণ আমি বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে এখন এই পেঁয়াজ আর রসুন ভাজা আমি সবগুলো ভর্তার মধ্যে এক একটু করে বেটে দিয়ে দেব।
Mariam phone দে।
এখন আমি আরেকটি পাত্রে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি আর মরিচগুলোকে দিয়ে সাথে সরিষার তেল, ধনের পাতা দিয়ে সবগুলো ভর্তার মধ্যে দিয়ে দেব।
মারিয়াম ফোন দে। মারিয়াম ফোন দে।
এভাবে আমি ভর্তাগুলোকে মেখে নেব। এতে করে ভর্তার স্বাদটা অনেকটা গুণ বৃদ্ধি পাবে। এভাবে সবগুলো ভর্তা আমি রেডি করে নেব। হয়ে গেল আমার মজাদার ভর্তা রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।